আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা বিদেশ নয়, ইউরোপ কান্ট্রি নয়, এটা বাংলাদেশ। তাও একটা জালসার মাহফিলে। কি সুন্দর হরেক রকমের দোকান বসেছে, সব কিছুই দেখাচ্ছি ঘুরে ঘুরে, একটু দয়া করে দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করবেন। ওয়ান টাইম একটা দোকান সাজাতে কয়দিন লেগেছে, বেচা কেনা হবে কিনা সেই আশায় চলে এসেছে। এই একটা দোকান সাজাইতে অনেক পরিশ্রম হয়, তবু এসেছে বেচা কেনা হবে সেই আশায়। অনেক বড় পুকুর পাড়ে এই জালসাটা বসেছে, আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখে মনে হচ্ছে অনেক বড় একটা শপিং মল, কিন্তু না, এটা ফুটপাতে বসেছে জালসার ময়দানে, আপনারা দেখতে থাকুন। বাচ্চা থেকে বড়, বড় থেকে বৃদ্ধ সবাই এসেছে এই জালসা দেখতে এবং শুনতে। কি চাই আপনার হাতের নাগালে, আপনার বাড়ির পাশে চলে এসেছে এই দোকানগুলো। ভিডিওটা দেখলেন, একটা লাইক দিবেন না তাই কি হয়? দয়া করে একটা লাইক দিবেন।